সমন্বয়কদের নতুন দল গড়া এবং উপদেষ্টা পরিষদ থেকে নাহিদের পদত্যাগ নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন জনপ্রিয় লেখক faham abdus salam। কি লিখেছেন তিনি সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। faham abdus salam তার ফেসবুকে লিখেন, ছাত্ররা যে রাজনৈতিক দল করছে সেটা এক আশা জাগানিয়া উদ্যোগ। আমি আল্লাহর কাছে দোয়া করি এই ছেলেগুলোর জন্য, যারা জাতির ক্রান্তিলগ্নে আমাদের মন থেকে নৈরাশ্য দূর করেছিল, আমাদেরকে তারা আশা দিয়েছিল। নাহিদ যে পদত্যাগ করে নতুন দল লিড করার সিদ্ধান্ত নিয়েছে, এটাই সঠিক সিদ্ধান্ত। আমার আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা। আপনাদের এই পথ চলা হোক মিনিংফুল। এই জার্নিতে আপনারা অনেক বন্ধু হারাবেন, আনন্দ তো হারাবেনই, আল্লাহ না করুক আশাও হয়তো হারাবেন। পৃথিবীতে এমন কোনো মিনিংফুল জার্নি নাই যেখানে মানুষ আশাহত হয় না। কিন্তু ভয় পাবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন। তিনি যদি ৫ আগস্ট পার করাতে পারবেন, সামনে যা আসবে তিনিই পার করাবেন। দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে একটা কথাই বলবো, Bangladesh এ no one dies a virgin, life will fuck you. ডানে বামে আক্রমণ আর অবিশ্বাস থাকবে। এখানে মানুষ ভালোবাসার ট্যাক্স হিসেবে আগেই একটু ঘৃণা করে নেয়, সেফটি মেজার হিসেবে, প্রিপেইড কার্ডের মতো। ঘৃণার উপর এত নিরঙ্কুশ আস্থা জগতে বিরল। কিন্তু সততা ধরে রাখবেন, এই দেশের মানুষ আপনাদের ভালোবাসবে। শুধুমাত্র সততার জন্য এই দেশের মানুষ ৬ খুন মাফ করে দেয়। আপনার পুরো জীবন পড়ে আছে, এই দেশকে দেয়ার অনেক কিছু আছে আপনাদের। একটা ছোট্ট পরামর্শ দিতে চাই, ৬ মাসে বুঝে যাওয়ার কথা, তবু বলি, এই দেশে টেস্ট অব এ ম্যান এই না যে what you do. এই দেশে সত্যিকারের পরীক্ষা হলো what you don't listen to. দুনিয়ার সকলের পরামর্শ শুনতে যাবেন না, যা রাইট, যা দরকারি সেটাই করবেন। এই যে ছাগল পাগলের কথা না শোনার ক্ষমতা, এটা আপনাদের বাড়াতে হবে। সলা পরামর্শ খুবই প্রয়োজনীয়, কিন্তু ছাগলের সাথে সলা পরামর্শের সমস্যা হলো যে কেবল একটা বিষয়ই বারবার আসবে, যে সর্বত্র কাঁঠাল গাছ লাগাতে হবে এবং কাঁঠাল পাতাকে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে মূল্যায়ন করতে হবে। কাউকে ছাগল মনে হলে নিজের বিবেচনা বোধের ওপর আস্থা রাখুন, সন্দেহ পরে করুন, নিজের ওপর চাপ সৃষ্টি করবেন না। গাট ফিলিংকে কোনো কোনো ক্ষেত্রে ট্রাস্ট করা শিখতে হবে। শুধু মনে রাখবেন যে ৭৫ বছরের নাহিদ যেন অপমানিত না হয় আপনার কাছে। খোদা তাআলা আপনাদের পথ চলা সহজ করে দিন।